ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুন, ওয়া ইউসলিহু বালাকুম। এটা তো আজকাল অনেক অজ্ঞদের কাছে এটা গালের মতো, তাই না? কারোর যদি রাগ উঠে, কারোর সাথে রাগারাগি হয়, তো কি বলে? হ্যাঁ, কারো আচরণটা ভালো লাগলো না, আল্লাহ ইয়াহদিক, হ্যাঁ, তার মানে তুমি পথভ্রষ্ট। এটা গালটা এখানে উজ্জ্বল আছে, কিন্তু সাইলেন্ট আছে, ঠিক আছে? যে তুমি পথভ্রষ্ট, তুমি খারাপ, আল্লাহ তোমাকে হেদায়েত করুক, সেই জন্য তারা গালের অর্থ নিচ্ছে। কিন্তু আল্লাহ ইয়াহদিক কোনো গাল নয়, বরং নেক দোয়া। এই জন্য আমাদের মতো লোককে যদি কেউ বলে, আল্লাহ ইয়াহদিক, আমিন, জাযাকাল্লাহু খায়ের, হ্যাঁ, হেদায়েত সবসময় হেদায়েতের মুখাপেক্ষি। আরে আমি তো সূরা ফাতিহা প্রত্যেক রাকাতে পড়া ফরজ মনে করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই দোয়াটাই তো তুমি দিচ্ছ আমাকে, তো আমার তো হিতাকাঙ্ক্ষী তুমি, কিন্তু নিয়তটা তো হিতাকাঙ্ক্ষী হয় না। হ্যাঁ, আক্রমণ করা যদি তুই পথভ্রষ্ট, খারাপ, আল্লাহ তোকে হেদায়েত করুক, ঠিক না? এগুলো অজ্ঞতা আসলে, জি, যে একটা দোয়াকে, ভালো দোয়াকে গাল বানিয়ে নিয়েছে। জি, তো ইয়াহদিকুমুল্লাহ বলবে, তার সাথে ইয়ারহামুকাল্লাহ একটা দোয়া দিল, আর তার উত্তরে যদি আপনি একটি দোয়া দেন তাহলে বেশি উত্তম করলেন না। এই জন্য বেশি উত্তম শেখানো হয়েছে ইসলামে। ওয়ায়ুসলিহু বালাকুম, আল্লাহ তোমাদের অবস্থা বা আপনাদের অবস্থাটাও ভালো করুন। বালাকুম মানে হালাকুম, বাল আর হাল আরবিতে দুটির অর্থ একই, বোঝা গেছে না? হাল হা আলিফ লাম, আর বাল বা আলিফ লাম, আলিফ লাম তো ঠিক আছে, শুধু বা আর হায়ের পার্থক্য, কিন্তু অর্থ জি। মা বাল ও কৌমিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাল ও আকওয়ামিন, কিছু লোকের কি হয়ে গেছে, কি অবস্থা। এইরকমই আরেকটি শব্দ আছে কোরআনে কারিমে, হ্যাঁ, খাতবুন, ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন, আছে না? হ্যাঁ, ফামা খাতবুকুম মানে মা বালুকুম, মা হালুকুম, ফামা খাত, হে রসুলগণ তোমাদের অবস্থা কি, কি অবস্থা। এরকম আরেকটি শব্দ রয়েছে মা শানুকুম, কি অবস্থা, তাহলে কেমন আছেন, কি অবস্থা, এই যে আমার বলছেন, বলছেন না আপনারা জিজ্ঞাসাবাদে মানুষের খোঁজ খবর নিচ্ছেন। তো এর কয়টা আরবি বললাম, কয়টা আরবি বললাম? মাশাআল্লাহ, ঠিক আছে, লক্ষ্য করেছে চারটা। মা শানুকুম, হ্যাঁ, মা হালুকুম, মা বালুকুম, আর কি মা খাতবুকুম, সবগুলির অর্থ একই। আর একটা এরা বাড়িয়েছে, এসে লৌনক, মা লৌনুকুম, রং, রং হচ্ছে বাহ্যিক রং, আর এটা হচ্ছে রং মানে ভিতরের রং, মানে ভিতরের অবস্থাটা কেমন আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, ওই লৌনক। তো মায়ের অর্থ হচ্ছে আইস, আইয়ো শাইইন তাকে তারা হালকা করে করেছে, আইস করেছে। আর মা মানে আইয়ো শাই, মা মানে কি জিনিস, কি, যেমন মাসমোকা শুদ্ধ আরবি, কিন্তু আইস ইসমাক ওই রকমই, আইস লৌনক, আইস হালক, আইস বালক, আইস খাদবক, আইস শানক, বোঝা গেছে?
তো বৈসলেহ বালাকুম, বালাকুম বলতে গিয়ে এগুলো বললাম। বাল মানে হচ্ছে হাল, অবস্থা। আল্লাহ তোমাদের অবস্থা ভালো করে দিন বা সবসময় সুষ্ঠু রাখুন, সুষ্ঠুভাবে পরিচালনা করুন, ইসলাহ। এই হাদিস সহিহ বুখারীতে রয়েছে, যেমনটা বললাম। অফিস সহিহ মুসলিম, সহিহ মুসলিম আরেকটা হাদিস, এই যে আতাসা আদম, তোমাদের কারো যদি হাঁচি আসে, ফাহমেদ আল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে, ফাসাম্মে তুহু, তাহলে তার জবাব দাও। তাশমিত মানে হাঁচির জবাব দাও। কি বলে জবাব দিতে হবে? আগের হাদিসে শেখানো হয়েছে, ইয়ারহামু আল্লাহ। এটা হচ্ছে মুসলিমের হক। ওয়াইল্লাম ইয়াহমাদিল্লাহ, আর যদি আল্লাহর প্রশংসা না করে, আলহামদুলিল্লাহ না পড়ে বা ভিতরে ভিতরে পড়ে নিল, যেমন এটা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের ট্র্যাডিশন, আলেম ওলামাদের আল্লাহ হেদায়েত করে, আমি বলছি এটা আরবদের মধ্যে বেশ কিছু ভালো গুণ আছে, ভালোটা আমরা নেব, অসুবিধাটা কি? কিন্তু খারাপগুলো নিচ্ছেন, ভালো নিচ্ছেন, এটা আমাদের একটা রোগ মানুষের। যে কোনো জাতির মধ্যে ভালো আছে, মন্দ আছে, ভালোগুলো নিয়ে যদি কালেকশন করি, হ্যাঁ, যে কোনো জাতি পাবো। যে আমরা বহু জাতির সাথে কিন্তু আমরা প্রবাস জীবনে বিশেষ করে কত দেশের মানুষ এখানে আছে, প্রত্যেক দেশের মানুষের কিছু ভালো আচার আচরণ আছে, শিষ্টাচার আছে, সেগুলো যদি আমরা কালেক্ট করি, দেখব যে একজন ভালো আদর্শবান মানুষ হতে পারব। কিন্তু এর বিপরীতটা অধিকাংশ সময় করে আমাদের কচিকাচারা অথবা এমনকি বড়রাও। খারাপগুলির প্রভাব আমাদের পড়ছে, ভালোগুলির প্রভাব পড়ছে না। রোগ একটা মানুষের, জি দুর্বলতা, এই ক্ষেত্রে একটু সজাগ থাকতে হবে। আরব জাতির ভালোগুলো নেব, খারাপ নেব না। বাঙালি জাতির ভালোটা নেবো, খারাপটা নেবো। আমার যদি আমি বাঙালি, আমি সবটা নেবো না, ভালো নেবো, খারাপ নেবো না, ঠিক আছে না? ভালো নাই আমাদের মধ্যে, অবশ্যই ভালো আছে, ভালো করে নেবো, ঠিক আছে। উর্দু ভাষী, হ্যাঁ, মেশরি, অমুক তমুক, ফিলিপাইনি, তাদের বেশ কিছু ভালো জিনিস আছে, ভালোটা নেবো, খারাপটা নেবো না। দেখবেন যে আপনি অনেক ভালো মানুষ হয়ে যেতে পারবেন, অনেক ভালো মানুষ। দেখেন, আসল শিক্ষা আমরা কোরআন হাদিস থেকে নেব, কিন্তু অনেকেই চোখের সামনে প্র্যাকটিক্যাল শিক্ষা নেই। হ্যাঁ, কোরআন বা হাদিস হচ্ছে আপনার থিওরিটিক্যাল শিক্ষা, হ্যাঁ, নজরি, হ্যাঁ, বাস্তবে নয়। তো বাস্তব থেকে মানুষ শিখে, বাস্তব অভিজ্ঞতা, এটার প্রভাব মানুষের বেশি পড়ে। তো বাস্তবে শিখুন। আপনি বিভিন্ন আলেমের কাছে বিভিন্ন ভালো জিনিস পাবেন। আপনি যেটা যার কাছে ভালো বোঝেন ওটা ওর কাছ থেকে নেন। যদি দুর্বলতা কিছু থাকে, ভুলভাল থাকে, ওটা ছাড়েন, তাহলে তো হয়ে গেল।